আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? একটা বিপদের মধ্যে ফেলে দিয়েছে আমাকে, তাই না? সাঁইত্রিশ বছর আপনাদের সাথে ছিলাম আমি, এখনো আছি ইনশাল্লাহ। আগামীতেও মৃত্যুর আগ পর্যন্ত অবশ্য বসে থাকবো, কারণ আমি আপনাদের মানুষ, আপনাদের ছেলে। এটা মনে রাখতে হবে যে আমার আর কোনো জায়গা নেই যাওয়ার। আমি অন্য মানুষের মতো, অন্য মানুষ যারা রাজনীতি করে তাদের মতো কোনো কিছু এখানে নিতে আসি নাই। আমি দিতে এসেছিলাম আমার সেবা, আমার মাধ্যমে যাতে করে আমাদের এলাকার মানুষগুলো ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে, সন্ত্রাসমুক্ত অবস্থায় থাকে। তার জন্যই কিন্তু আমি এতকাল ধরে আপনাদের সাথে আছি। এই মুহূর্তে, এই শেষ মুহূর্ত পর্যন্ত, যেহেতু আমাদের প্রিয় নেত্রী, আপনারা জানেন আমাকে যিনি রাজনীতিতে এনেছেন, আমাদের সকলের শ্রদ্ধেয়, গত ত্রিশ তারিখে যিনি পরলোকগত হয়েছেন, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুন, এটাই কামনা করি। এবং তিনি আমাকে নিয়ে এসেছিলেন তার সাথে, এবং আমার মনে হয় আমার যাওয়াটাও বোধ হয় তার সাথেই হচ্ছে, এরকম একটা বিষয় যে তিনি যখন আমাকে মনোনয়ন দেওয়ার কথা ছিল, আমাকে মনোনয়ন দেওয়ার কথা ছিল, সেখানে হঠাৎ করে আমার নেত্রী তিনি লাইফ সাপোর্টে থাকার কারণে, আপনারা জানেন তো লাইফ সাপোর্ট বলতে কি বোঝায়, নাক দিয়ে গলা দিয়ে মানে যে নল পরিয়ে যেটা করা হয়, বাঁচিয়ে রাখা হয়, এটাকে বলে লাইফ সাপোর্ট। এবং কৃত্রিম কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়। এই অবস্থায় ঠিক ঠিক সেই সময়েই তারা এই মনোনয়ন ঘোষণা করেছে। না ছিল আমার নেতা, তিনি তো এখান থেকে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার কিলোমিটার দূরে লন্ডনে, তিনিও, তাকেও ধরতে পারলাম না। আর আমার নেতৃত্ব, তিনি তো অলরেডি লাইফ সাপোর্টে চলে গেছেন। আমি কার কাছে যাব? আমার এই দুঃখ নিয়ে কি আমি আমার যে মা, জাতির মা, তার কাছে আমি ওই অবস্থায় যেতে পারি? আমি তাও চেষ্টা করি নাই। তারপরে সেটা মেনে নিয়েই আমরা এই করেছিলাম, এবং শেষ পর্যন্ত দেখা গেল যে আমাদের, আপনারা শুনে থাকবেন, আপনারা অনেকে উপস্থিত ছিলেন, কলেজ মাঠে গত সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবসে, জাতীয় বিপ্লব সংহতি দিবসে, সেখানে জনগণ হঠাৎ করে জনগণই দাবি তুলল যে আমরা আপনাকে স্বতন্ত্র তোমাকে চাই, তাই না? তো এখন আমি চিন্তা করলাম যে আপনারা যা বলবেন তার সাথে আমি, আপনারা আমার সাথে ছিলেন, আপনারা যেদিকে যেতে বলবেন আমি সেদিকেই যাব। তো তখন তারা মানে জোটবদ্ধভাবে সেদিন সেই মাঠের যে আওয়াজ, সেই আওয়াজটি ছিল এরকম যে যে আপনাকে আমরা সংসদ সদস্য হিসেবে দেখতে চাই, আপনি আমাদের স্বতন্ত্র প্রার্থী। আমি তখন বলেছিলাম যে আমি আপনাদের মতের বিপক্ষে কোনোদিন যাব না, যাই নাই, যাব না। তো কাজে এই পরিপ্রেক্ষিতে যেমন আজকে আমার আপনাদের সাথে এই অবস্থায় কথাগুলো বলা, না বললে নাহলে তো আমি যদি নাই বোঝাতে পারি যে কেন, কারণ সাঁইত্রিশ বছর একটা দল করলাম, দলে এখনো আছি, আর সেই দল আমার সাথে দলের কিছু লোক বেইমানি করলো, তাই না? আমার নেত্রী নেত্রী এরকম মরণাপন্ন অবস্থায় ছিলেন, আমার নেতাও দেশে ছিলেন না। তো কাজেই সেখানে আর কাকে, আমার ভাগ্য ছাড়া আর দোষ কার উপরে দেব? সেই জন্য আজকে বলতে চাই যে আমার দুঃখ হয়েছে একটাই, যে আমাকে না দিয়ে এখানে আমাদের অনেক নেতা ছিল, পঁচিশ তিরিশ জনের মতো নেতা আছে যারা এখান থেকে সংসদ সদস্য হয়ে আসার মতো যোগ্যতা রাখেন, তাই না? যে কাউকে দিত তাতে আপত্তি ছিল না, ঘাটলে সন্তান হতে হবে। তো বাইরের লোককে তো আমি মাতব্বরি করবে আমার মানুষের সাথে, আমার মা বোনদের সাথে, আমার ভাইদের সাথে, আমার মুরব্বীদের সাথে, তারা ছড়ি ঘুরাবে, তারপরে এলাকাটা নষ্ট করবে, সন্ত্রাস আরো দূর করার দূর করার দূরের কথা তো থাক, সন্ত্রাসে ভরে রাখবে, চাঁদাবাজিতে ভরে রাখবে, মানুষের কাছ থেকে টাকা পয়সা নেবে, কোনো কাজ করার বিনিময়ে দেখা যাবে টাকা পয়সা দিতে হবে। তো সে তো জনগণের সেবক হতে পারে না, সেই লোক তো আমার দেশের লোক না। আমার দেশের লোক হলে তো নিশ্চয়ই ধরতে পারতো যে তোমাদের ভোট দিয়েছি আমরা। তো সে এই এই পর্যায়ে চিন্তা ভাবনা করে আমাদের নেতৃবৃন্দ যারা ছিল, আপনারা জেনে থাকবেন যে আমাদের বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল সংগঠনে প্রায় অষ্টানব্বই পার্সেন্ট নেতাকর্মীরা আমার সাথে এখন এখনো আছে, ঠিক আছে। তো তাদের তাহলে সেই ক্ষেত্রে আমি কি এটা হতে দিতে পারি? আমার এত শখ নাই এই বিনা পয়সায় খাটা, ঠিক আছে, বিনা পয়সায় সাঁইত্রিশ বছর খেটেছি, এখন আমি বৃদ্ধ প্রায়, ঠিক আছে, আমার মরার বয়স হয়েছে। তো এই বয়সে এসে এইরকম একটা অপমানের মধ্যে পড়ব আমি চিন্তা করতে পারিনি যে ঘাটালের মানুষকে এইভাবে অপদস্থ করবে, আর সেটা আমি মানতে পারিনি, আমার নেতৃবৃন্দ মানতে পারিনি। যে কারণে আজকে আপনাদের কাছে আমি এসেছি একটা জন্যই যে ঘাটালের মানুষ, আমি কি পারবো না পারবো জানি না, কিন্তু ঘাটালের মানুষ যাতে নিরাপদে থাকতে পারে, ঘাটালের মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারে, ঘাটালের মানুষ যাতে করে সকল ধরনের সুযোগ সুবিধা পায়, স্বাস্থ্য সুবিধা পায়, শিক্ষার সুবিধা পায়, তাই না, শান্তিতে বসবাস করতে পারে, সেই জন্য আমি ঘাটালের মানুষ হয়ে এই ঘাটালের মানুষের জন্য লড়ে যাচ্ছি। এবং সেখানে আপনাদের ভরসায়, উপরে আল্লাহ পাক, নিচে আপনারা। আপনারা আমাকে এখানে এনেছেন এই পর্যন্ত। আমি এক, আমার নাম, ডাক নাম ছিল আজাদ। সে আজাদ, আজাদ নামেই হয়তো দুই চারজন, দশজন, বিশ জন, পঁচিশ জন, ত্রিশ জন বা শতখানিক লোক চিনত। আজকে সারা দেশের মানুষ আমাকে চিনে ঘাটালের মানুষ হিসেবে। এর চাইতে বড় পাওয়া তো আর আমার জীবনে নেই, ঠিক আছে। তো কাজেই সেই সেই জন্যই আমি বলি যে এটাই তো আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। তো কাজেই আমার এখানে টাকা পয়সার দরকার নাই। আমি এমন অবস্থায় নাই যে না খেয়ে মরে যাচ্ছি। আল্লাহ পাক খাওয়াচ্ছেন, তিন বেলা ভালোভাবে করেই খাওয়াচ্ছেন, ভালো করেই খেতে পারি। অনেকে তো খেতেই পারে না, ঠিক, এবং অনেকে টাকা পয়সা করেছে, সেই টাকা পয়সা খাওয়ার মতো ভাগ্যও তাদের হয় না। আর আমার এত টাকা পয়সাও দরকার নাই, আমার এত খাওয়ারও দরকার নেই, কিন্তু আল্লাহ পাক, তবুও আল্লাহ পাক আমাকে পেট ভরে খাওয়াচ্ছেন, সকল কিছু আমি খেতে পারি। তো এটাই তো আমার জন্য বিরাট আশীর্বাদ আল্লাহ পাকের পক্ষ থেকে, তাই না? তো তো কাজেই আবার আপনারা আমাকে দয়া করে এইটুকু সহযোগিতা করবেন, যাতে করে এই যে আমার যে সম্ভাব্য যে প্রতীক, সেই প্রতীকটা আমাদের যুবনেতা তিনি বলেছেন, আমাদের ইয়ে আফজাল, ওই প্রতীকটা যদি তো বরাদ্দ তো হবে ইনশাল্লাহ, হ্যাঁ, বরাদ্দ হলে সেই প্রতীকে নিয়ে আপনারা মনে করবেন যে এখন এটাই আপনাদের আজাদের প্রতীক, ঠিক আছে।
তাহলে আমি মনে করব যে আমার প্রতি আপনাদের যে ভালোবাসা, যে স্নেহ, যে অনুভূতি ছিল, হ্যাঁ, সবগুলো এখনো আগের মতোই আছে। এবং ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সেবা দিয়ে যাব। আমি আমি শাসক হিসাবে নয়, কাজেই আমি আপনাদের ছেলে হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে আমি কাজ করে যাব ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি যে আল্লাহ পাক তা আমার মনে হয় যে তিনি মঞ্জুর করবেন, কারণ সব কিছু তো মালিকের উপর, ঠিক আছে। আপনাদের সকলকেই অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। বারো তারিখে ইনশাল্লাহ আপনাদেরই বিজয় হবে। জামুরিয়া ইউনিয়নবাসী জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।